নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। সারা বিশ্ব জুড়ে আড়ম্বরের সাথে পালিত হল প্রভু যীশুখ্রিস্টের জন্মদিবস। বাংলাদেশের রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে মহান বিজয় দিবস উদযাপন হল। রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে ক্যাথলিক শিক্ষক ও শিক্ষিকাদের নিয়ে অনুষ্ঠিত হল আগমনকালীন নির্জন ধ্যান। রাজশাহী খ্রিস্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হল মিডিয়া ব্যক্তিত্বদের নিয়ে প্রাক বড়দিন উৎসব।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। সারা বিশ্ব জুড়ে মহা আড়ম্বরের সাথে পালিত হল প্রভু যীশু খ্রিস্টের জন্মদিবস। এই উপলক্ষে পুণ্য পিতা মহামান্য পোপ ফ্রান্সিস সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তিনি বলেছেন, খ্রিস্ট জন্মের এই পবিত্র দিনে তাঁর প্রাণ পড়ে আছে বিশ্বে যেসব দেশে মানুষ যুদ্ধের জন্য বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত তাদের প্রতি। তিনি তার হৃদয়ের দুঃখ ব্যক্ত করেছেন এই বলে যে যুদ্ধ কখনো কোনো সমাধানের পথ নয়, বরং তা আরও মানুষের খারাপ করে থাকে। তিনি বিশ্ববাসীর জন্য প্রার্থনা করার সাথে সাথে প্রার্থনা করেছেন যুদ্ধে বিধ্বস্ত দেশের মানুষদের জন্য যারা যুদ্ধে আহত হয়েছেন, এবং সমবেদনা জানিয়েছেন সেই সব পরিবারের প্রতি যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন এই বছরে। পোপ মহোদয় বিশ্ববাসীকে প্রভু যিশুর ভালোবাসার উদাহরণ তুলে ধরে তা অনুসরণ করার আবেদন করেন। ভারত এবং বাংলাদেশের খ্রিস্ট ভক্তগণকে দেখা গেছে আনন্দের সাথে বড়দিন উপলক্ষে তাদের স্ব স্ব গির্জায় প্রার্থনা করতে এবং তারপরে বড়দিনের আনন্দ ভাগ করে নিতে তাদের পরিবার, বন্ধু এবং আত্মীয়দের সাথে।
গত ষোলো ডিসেম্বর বাংলাদেশের রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়। বিদ্যালয় ছাত্রছাত্রীরা, অভিভাবকরা এবং অতিথিরা অংশগ্রহণ করেন। জাতির শ্রেষ্ঠ সন্তান যাদের প্রাণের বিনিময়ে স্বাধীন হয়েছে বাংলাদেশ, তাদের আত্মার কল্যাণে ও দেশের মঙ্গল কামনায় প্রার্থনা দিয়ে দিনের কর্মসূচি আরম্ভ হয়। প্রধান অতিথি বেঞ্জামিন টুডু বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে হাজার হাজার মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আর তিরিশ লক্ষ মানুষের তাজা প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। তিনি আরও বলেন, যাদের মহান আত্মত্যাগের ও প্রাণের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি, তারা আমাদের প্রাণের স্পন্দন যোগায়। দিনের কর্মসূচির মধ্যে ছিল রচনা লেখন, চিত্রাঙ্কন, ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পুরস্কার বিতরণী। গত আঠেরো ডিসেম্বর রাজশাহী মুক্তিদাতা হাই স্কুল ইউনিটের আয়োজনে রাজশাহী শহরে অবস্থিত বিভিন্ন স্কুলে কর্মরত ক্যাথলিক শিক্ষক শিক্ষিকা টিচার্স টিমের আওতায় অর্ধবেলা আগমনকালীন নির্জন ধ্যানের আয়োজন করা হয়। এই আগমনকালীন নির্জন ধ্যানের মূল সুর ছিল অংশগ্রহণকারী মণ্ডলীতে বড়দিন উদযাপনে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা। এতে শহরে অবস্থিত বিভিন্ন স্কুলে কর্মরত ক্যাথলিক শিক্ষক শিক্ষিকা টিচার্স টিমের আওতায় প্রায় পঁয়ত্রিশ জন অংশগ্রহণ করেন। জাতীয় chaplain brother Placid Peter Ribeiro ও ফাদার বাবলু কোড়াইয়া সকল শিক্ষককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, শিক্ষক শিক্ষিকা বৃন্দ যেন আরও সক্রিয় ও প্রাণবন্তভাবে টিচার্স টিমের কার্যক্রমে অংশগ্রহণ করেন। গত কুড়ি ডিসেম্বর রাজশাহী খ্রিস্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হল রাজশাহীর স্থানীয় ও জাতীয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া প্রতিনিধিদের নিয়ে প্রাক বড়দিন উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ জেরভাস রোজারিও সহ ফাদার এবং সিস্টারগণ ও রাজশাহী শহরে কর্মরত বিভিন্ন মিডিয়া কর্মী ও বিভিন্ন ধর্মপল্লী থেকে আগত প্রায় একশো জন খ্রিস্ট ভক্তগণ। ধর্মপ্রদেশীয় সামাজিক যোগাযোগ কমিশনের আহ্বায়ক ফাদার বাবলু কোড়াইয়া তার স্বাগত বক্তব্যে বলেন, আমরা আজকাল বলে থাকি ধর্ম যার যার, উৎসব সবার। ঠিক তাই উৎসবগুলির আনন্দ ভাগ করে নেওয়া বাঙালি জাতির একটি বড় গুণ। ফাদার আরও বলেন, আজকের এই প্রাক বড়দিনের উৎসবের আনন্দকে সহভাগিতা করার জন্যই আমরা সকলে এখানে সমবেত হয়েছি। বড়দিনের উৎসব এখন শুধু খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, আর এর সাথেই শেষ করছি আজকের এই সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। তবে যাবার আগে আপনাদের সবাইকে আগামী নতুন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই Radio Veritas Asia বাংলা বিভাগের সকল কর্মীদের তরফ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।